দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণার সময় বাকি মাত্র দুই মাস। হিসাব অনুযায়ী দুই মাস বা তারও কম। সাধারণত সরকারি চাকরিজীবীরা নতুন অর্থ বছরের বাজেট ঘোষণার অপেক্ষায় থাকেন। সরকারি চাকরিজীবীদের জন্য এবার বাজেটে কী ধরনের সুযোগ সুবিধা থাকবে, বিশেষ করে বেতন ভাতা সংক্রান্ত। কিন্তু বিগত বছরের তুলনায় এবছরটা আরও ব্যতিক্রম, কারণ এবছর সরকারি চাকরিজীবীদের অধীর আগ্রহের শেষ নেই। এর কারণ সবারই জানা। মহার্ঘ ভাতা কি থাকছে এবারের বাজেটে? এ প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, এই বাজেটে মহার্ঘ ভাতা থাকছে সরকারি চাকরিজীবীদের জন্য। কেন এমনটা বললাম এবং কোন তথ্যের ভিত্তিতে বললাম তা জানার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন, জনপ্রশাসন সচিব ডক্টর মোখলেছুর রহমান যখন গত ডিসেম্বরে মহার্ঘ ভাতার ঘোষণা দিলেন, তখন মনে হচ্ছিল মহার্ঘ ভাতা এই বুঝি হয়ে গেল। কিন্তু দেখতে দেখতে প্রায় ছয় মাস পার হয়ে গেল, কিন্তু মহার্ঘ ভাতার দেখা কই? মাঝখান থেকে মহার্ঘ ভাতার নাম করে দ্রব্যমূল্য আরও কয়েক দফায় বেড়ে গেল। ফলাফল সরকারি চাকরিজীবীদের আশা দুরাশায় পরিণত হলো। জনপ্রশাসন সচিব বলেছিলেন জুনের মধ্যেই মহার্ঘ ভাতা পাবে সরকারি চাকরিজীবীরা। এমনকি তিনি নিশ্চিত হয়েই বলেছিলেন জুনের আগেই হবে। কিন্তু চাকরিজীবীরা নড়েচড়ে বসল তখন, যখন অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ বললেন, মহার্ঘ ভাতার বিষয়ে কে বলেছে আমি এ বিষয়ে কিছুই জানি না। ব্যাস, সেই থেকে মহার্ঘ ভাতা গায়েব। কিন্তু বাস্তবতা হলো তারা এ বিষয়গুলো জানতেন। কারণ হচ্ছে জনপ্রশাসন সচিব প্রধান উপদেষ্টার দপ্তর থেকে সবুজ সংকেত পেয়েই সংবাদ সম্মেলনের মাধ্যমে মহার্ঘ ভাতার ঘোষণা দিয়েছিলেন। কিন্তু তৎকালীন রাজনৈতিক উৎকণ্ঠা, সচিবালয়ের আগুন লাগা এবং আর্থসামাজিক অবস্থার সার্বিক দিক বিবেচনা করে অন্তর্বর্তীকালীন সরকার মাঝপথে কিছু সময় ক্ষেপণ করলেন। এখন আসি আসল কথায়। জুন মাস তো চলেই আসলো। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানানো হয় এবছর দুই জুন বাজেট ঘোষণা করা হবে, আর মাত্র কয়েকটা দিন। বিভিন্ন সূত্রের তথ্য মতে এতটুকু নিশ্চিত হওয়া গেছে যে এবছর বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য কিছু একটা থাকছে এবং সেটা যে pay scale নয়, মহার্ঘ ভাতাই, এটা মোটামুটি নিশ্চিত করে বলা যাচ্ছে। তবে অধীর আগ্রহ সবার সেই মহার্ঘ ভাতার ঘোষণা কবে আসবে, এর জন্য সবাইকে অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। তবে সেটা খুব বেশি দিন নয়, সম্ভবত মে মাসের শেষের দিকেই বাজেট পরিকল্পনার বিস্তারিত জানা যাবে।
তাই নিশ্চিত করে বলতে পারছি, যেহেতু কিছুদিনেই মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন হবে, তাই এ বিষয়টা মে মাসের শেষের দিকে বিস্তারিতভাবে জানা যাবে। কারণ খসড়া বাজেট এতদিনে করা হয়ে গেছে, যেটা মে মাসের শেষের দিকে এ সংক্রান্ত বিস্তারিত জানা যাবে। তাই সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জল্পনা কল্পনাকে স্বপ্ন আরও কিছুদিন জমিয়ে রাখতে হবে, তবে সেটা মে মাসের বেশি নয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।